সন্তান যখন আপনার কোলে থাকে, যতটা পারেন আদর করে নিন। কিছু ভেঙে গেলেও বকা দেবেন না, পড়তে না চাইলেও বকা দেবেন না, আদর করবেন শুধু, গায়ে হাত তুলবেন না কখনো। এই যে ফুটফুটে মুখটা, ছোট্ট হাতটা, একদিন আসবে এই হাত আপনার হাতের নাগালের বাইরে চলে যাবে। সন্তান চিরকাল মায়ের কাছে থাকে না, ওদেরও তো জীবন আছে, স্বপ্ন আছে, কেরিয়ার গড়বে। কেউ চলে যাবে অন্য দেশে, কেউ উড়ে যাবে দূরের শহরে। তখন আপনি পড়েই থাকবেন এই বাড়িতে এক কোণে। কখনো কখনো ফোন আসবে, কথা হবে, মা ভালো আছো? আপনি বলবেন, ভালো আছি বাবা। মনের ভেতর হাজারটা কথা জমা থাকবে, বলতে পারবেন না, কারণ ওদের যে ব্যস্ত জীবন। তখন মনে পড়বে, যখন ও ছিল আপনার কোলে, তখন কেন যে একটু বেশি আদর করেননি, কেন যে বকা দিয়েছিলেন, তখন যে মেরেছিলেন, বকা দিয়েছিলেন, তার জন্য আপনাকে কাঁদতে হবে। কাঁদতে কাঁদতে চোখ শুকিয়ে যাবে, তবুও সন্তানকে আদর করতে পারবেন না, কারণ সে তো থাকে আপনার থেকে কোটি কোটি মাইল দূরে। সন্তানকে কখনো মারবেন না, কখনো রাগের মাথায় বাজে কথা বলবে না, শুধু দোয়া করবেন। কারণ পঞ্চাশ বছর আগেই তো লেখা হয়ে গেছে কে কী হবে, কার জীবনে কি আছে, ভাগ্য কোথায় নিয়ে যাবে। আপনি শুধু ওপরওয়ালার কাছে বলবেন, হে উপরওয়ালা, আমার সন্তান যেন ভালো মানুষ হয়, সুন্দর জীবন পায় এবং মানুষদের সাথে ভালোভাবে সময় কাটায়।